আমাদের মিছিল নিকট অতীত থেকে অনন্তকালের দিকে আমরা বদর থেকে অহুধ হয়ে এখানে সংঘাতের মধ্যে এ শিবিরে এসে দাঁড়িয়েছি কে প্রশ্ন করে আমরা কোথায় যাব আমরা তো বলেছি আমাদের যাত্রা অনন্তকালের উদয় অস্ত্রের ক্লান্তি আমাদের কোনো দিনই বিহবল করতে পারেনি আমাদের দেহ ক্ষত আমাদের রক্তে সবুজ হয়ে উঠেছিল মোতার প্রান্তর পৃথিবীতে যত গোলাপ ফুল ফোটে তার লাল বর্ণ আমাদের রক্ত তার সুগন্ধ আমাদের নিঃশ্বাস বায়ু আমাদের হাতে একটি মাত্র গ্রন্থ আলকুরআ এই পবিত্র গ্রন্থ কোনো দিন কোনো অবস্থায় কোন বাদেকে থামতে দেয়নি আমরা কি করে থামি আমাদের গন্তব্য তো এক সোনার তরুণের দিকে যাই ভূপৃষ্ঠ নেই আমরা আমাদের সঙ্গীদের চেহারার ভিন্নতাকে গ্রাহ্যের মধ্যে আনি না কারণ আমাদের আত্মার গুঞ্জন হু হু করে বলে আমরা এক আত্মা এক প্রাণ শহীদের চেহারার কোন ভিন্নতা নেই আমরা তো শাহাদাতের জন্যই মায়ের উদর থেকে পৃথিবীতে পা রেখেছি কেউ পাথরে কেউ তাবুণ ছায় কেউ মরুভূমির বালু কিংবা সবুজ কোনো ঘাসের দেশে আমরা আজন্ম মিছিলেই আছি এর আদি বা অন্ত নেই পনেরো শত বছর ধরে সভ্যতার উত্থান পতরে আমাদের পদ শব্দ একটু থামেনি আমাদের কত সাথীকে আমরা এই ভূপৃষ্ঠের কন্দরে কন্দরে রেখে এসেছি তাদের কবরে ভবিষ্যতের গুঞ্জন একদিন মধুমক্ষিকার মতো গুঞ্জন তুলবে আমরা জানি আমরা জানি আমাদের ভয় দেখিয়ে শয়তান নিজেই পালিয়ে যায় আমাদের মুখাবয়বে আগামী উষার উদয়কালের কালের নরম আলোর ঝলকানি আমাদের মিছিল ভয় ধ্বংসের মধ্যে বিশ্রাম নেয়নি আমাদের পতাকায় কালে মা বা আমাদের এই বাণী কাউকে কোনোদিন থামতে দেয়নি আমরাও থামব না